শুভ সন্ধ্যা, MathBow তোমাদের স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে লম্ব বৃত্তাকার চোঙ সম্পর্কিত সমস্যাগুলো সমাধান করব। খুব কম সময়ের মধ্যে কি করে কার্যকরী উপায়ে এই সমস্যাগুলো সমাধান করতে হয় তার প্রসেসগুলো আজকে আমরা জানব। চলো শুরু করি। তাহলে প্রথমে জেনে নিই লম্ব বৃত্তাকার চোঙ বিষয়টা কি। লম্ব বৃত্তাকার চোঙ হলো একটা ঘনবস্তু, যেই ঘনবস্তুটার দুটো তল, একটা বক্রতল আর দুটো সমতল। আমরা যদি উদাহরণস্বরূপ দেখতে চাই তাহলে আমাদের বাড়ির যে টিউবলাইট আছে, টিউবলাইট একটা কিন্তু লম্ব বৃত্তাকার চোঙ। খেয়াল করে দেখো, টিউবলাইটের দুটো সমতল হচ্ছে বৃত্তাকার এবং মাঝের যে জায়গাটুকু এটা হচ্ছে বক্রতলের অংশ। তাহলে এবার আমরা লম্ব বৃত্তাকার চোঙ সেই ছবিটা দেখে নিই, কেমন ছবিটা, কী কী জিনিস থাকে সেখানে। লম্ব বৃত্তাকার চোঙের ছবিটা হচ্ছে এটা, যেটা দুটো বৃত্তাকার সমতল আর একটা হচ্ছে বক্রতল। এই বৃত্তাকার সমতল, এই দুটো বৃত্তাকার সমতল কিন্তু একটা বৃত্তেরই অংশ, অর্থাৎ এটার যা ব্যাসার্ধ হবে এটার ব্যাসার্ধ তাই হবে। তাহলে এটার ব্যাসার্ধ যদি আর হয় তাহলে এটার ব্যাসার্ধ কত হবে? আর। দুটো কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এই লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা, এটাকে সাধারণত এইচ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? তাহলে লম্ববৃত্তাকার চোঙের ভূমি অথবা উপরিতলের ব্যাসার্ধ হচ্ছে আর এবং লম্ববৃত্তাকার চোঙটির উচ্চতা হচ্ছে এইচ। বোঝা গেল? এবার যদি বলো যে লম্ববৃত্তাকার চোঙটা তৈরি হলো কি করে, খেয়াল করে দেখো, আমরা যদি এই যে আর দৈর্ঘ্যের, অর্থাৎ আমরা যদি এটাকে নাম দিই O1 O2 A B, তাহলে এই যে আয়তক্ষেত্রটা আমরা পেলাম, এই আয়তক্ষেত্রটাকে যদি আমি একবার 360 ডিগ্রি ঘুরিয়ে দিই তাহলে যে প্রজেকশন লাইনটা তৈরি হবে সেটা কিন্তু একটা লম্ববৃত্তাকার চোঙ। বোঝা গেল? এবার সেই লম্ববৃত্তাকার চোঙের O1 O2 এটা হচ্ছে অক্ষ, ঠিক আছে? তাহলে আমরা এই লম্ববৃত্তাকার চোঙের কি কি জিনিস বের করতে হয়, পরীক্ষাতে কি কি প্রশ্ন আসে, এইটার কি কি সূত্র আছে, সেই বিষয়গুলো আমরা জেনে নেব, ঠিক আছে? এবার দেখো, যদি আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি এই ছবিটা দেখো, আমরা যদি এরকম একটা পেপার নিই, এরকম একটা আয়তাকার পেপার নিলাম, এই আয়তকার পেপারটাকে আমরা যদি প্রস্থ বরাবর, এটা প্রস্থ, এটা হচ্ছে দৈর্ঘ্য, দেখো প্রস্থ বরাবর যদি আমি একবার ভাঁজ করে দিই তাহলে কিন্তু এরকম একটা ছবি তৈরি হয়ে যাবে। বোঝা গেল? সেই সময় এই দৈর্ঘ্যটা কি হবে, এই বৃত্তাকার অংশটা, এই দৈর্ঘ্যটা কি তৈরি করবে, এই বৃত্তাকার অংশটা, আর এই প্রস্থটা হবে এইটা। বোঝা গেল? তাহলে আমরা যদি এই লম্ববৃত্তাকার চোঙটাকে যদি মাঝ বরাবর এক দিকটা কেটে দিই তাহলে কিন্তু এইরকম একটা ছবি পাবো।
তাহলে এই যে লম্ব বৃত্তাকার চোঙ, এটা যদি পার্শ্বতল বলে, পার্শ্বতল মানে কি? এই বক্রতলটা, এই বক্রতলটা তৈরি হচ্ছে কি দিয়ে? এই আয়তক্ষেত্র দিয়ে। এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটাই তো ক্ষেত্রফল। তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আর এই লম্ববৃত্তাকার চোঙের ক্ষেত্রফল অর্থাৎ বক্রতলের ক্ষেত্রফল দুটোই কি সমান। এবার আমি যদি এইটাকে ঘুরিয়ে দিই একবার আর তার ব্যাসার্ধ যদি আর হয়, তাহলে এই দৈর্ঘ্যটা কত হয়ে যাবে তখন? 2 পাই আর, আর প্রস্থটা এটা হবে উচ্চতা, এটা কত? এইচ, বোঝা গেল? তাহলে যদি আমি এটাকে একবার ঘুরিয়ে গোল করে দিই তাহলে তার এই বক্রতলের ক্ষেত্রফলটা কি হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে অতএব লম্ব বৃত্তাকার চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল কি হবে? 2 পাই আর ইন্টু এইচ, ঠিক আছে? তাহলে হলো কত? 2 পাই আর এইচ বর্গ একক, বুঝে গেল? এটা হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল। এটা এইভাবে ডিরাইভ করা যেতে পারে। আরেকটা প্রসেস আছে, ভালো করে খেয়াল করে দেখো। আমরা যদি এই লম্ববৃত্তাকার চোঙটাকে আমি এই পেনটা দিয়ে যদি দেখি, তাহলে এই পেনটার বক্রতল মানে কোনটা? এই সাইডটুকু, ভূমিতল আর উপরিতল বাদ দিলে শুধু এই সাইডটুকু, এটা হচ্ছে কি? পার্শ্বতল। তাহলে দেখো এবার এই দিকটা তাকাও, আমি যদি এই লম্ববৃত্তাকার চোঙটাকে এইরকম করে দিই তাহলে তুমি কি দেখতে পাবে? এই বৃত্তাকার অংশটা দেখতে পাবে না? তো বৃত্তাকার অংশটার পরিধি কত? বৃত্তাকার অংশটা কেমন দেখতে পাবে? বৃত্তাকার অংশটা দেখতে পাবে তুমি এইরকম করে, এরকম একটা গোল দেখতে পাবে। এইটাই কত দূর পর্যন্ত চলে গেছে? এটাই চলে গেছে এইচ পর্যন্ত। কে গেছে? এই পরিধিটা, পরিধি কত? 2 পাই আর। এটা কত দূর পর্যন্ত গেছে? এইচ পর্যন্ত। তাহলে শুধুমাত্র বক্রতলের ক্ষেত্রফলটা হবে 2 পাই আর ইন্টু এইচ, মানে এটা, বুঝা গেল? এইবার যদি সমগ্র তলের ক্ষেত্রফল বলে, সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? দেখো তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? দেখো নিচেরটা হচ্ছে পাই আর স্কোয়ার, উপরেরটা কত? পাই আর স্কোয়ার, আর পার্শ্বতলটা কত? 2 পাই আর এইচ। সবগুলোকে যদি যোগ করি তাহলে কি হবে? 2 পাই আর কমন নিলাম, পড়ে থাকলো আর প্লাস এইচ বর্গ একক।
তাহলে আমরা লম্ব বৃত্তাকার চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল বের করতে জানলাম আর সমগ্রতলের ক্ষেত্রফল বের করতে জানলাম, ঠিক আছে? সমগ্রতল মানে কি? পার্শ্বতল সঙ্গে উপরিতল এবং এই ভূমি দুটোকে যোগ করলে কি হবে? সমগ্রতল বেরিয়ে যাবে, বোঝা গেল? তাহলে আমরা কোনো একটা লম্ববৃত্তাকার চোঙের ক্ষেত্রফল সংক্রান্ত দুটোই বিষয় আছে, একটা হচ্ছে পার্শ্বতল আর একটা হচ্ছে সমগ্রতল, বোঝা গেল? এইবার আমরা এই চোঙের আয়তন কি করে বের করবো সেইটা আগে দেখছি। চোঙটি যদি আয়তন বের করতে হয় তাহলে খেয়াল করে দেখবে আয়তন মানে ব্যাপারটা কি? আয়তন মানে হচ্ছে এইরকম যদি একটা লম্ববৃত্তাকার চোঙ, অর্থাৎ এইরকম যদি একটা লম্ববৃত্তাকার গ্লাস থাকে, এই গ্লাসের মধ্যে কতটা বায়ু আছে বা কতটা জল আছে এই পরিমাণ যদি নির্ণয় করতে হয় বা এই সম্পর্কিত কোনো বিষয় যদি বলে তাহলে কিন্তু তখন আয়তন বের করতে হবে। কি বের করতে হবে? আয়তন বের করতে হবে। তাহলে দেখছি আয়তনের সূত্রটা কি? লম্ববৃত্তাকার চোঙের আয়তন। আয়তন ভালো করে খেয়াল করে দেখো, আয়তন মানে কোনটা? এই যে এটা। আমরা যদি এটাকে সরিয়ে দেখি তাহলে কি দেখবো? এরকম আয়তন। তার ভূমিটা কি রকম? ভূমিটা হচ্ছে বৃত্তাকার। বৃত্তের ব্যাসার্ধ কত? আর। তাহলে বৃত্তের ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। এটা কত দূর উচ্চতা পর্যন্ত উঠেছে? এইচ পর্যন্ত, তাহলে ইন্টু এইচ, তাহলে কত হলো? পাই আর স্কোয়ার এইচ ঘন একক, ঠিক আছে? ব্যাস, এই তিনটাই মাত্র সূত্র গোটা লম্ববৃত্তাকার চোঙ জুড়ে বিরাজ করেছে। আমরা যদি এই তিনটে সূত্র খুব ভালো করে বুঝে নিতে পারি তাহলে অবশ্যই আমরা মাধ্যমিকে লম্ববৃত্তাকার চোঙ সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবো, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আমরা সমস্যার সমাধানগুলো শিখে নেব, ঠিক আছে? ওকে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। যদি নতুন হয়ে থাকো চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকো।